জুলাই আগস্টের আন্দোলনের ১২টা বাজিয়ে ১৩টা বাজানো হয়েছে। আর এর জন্য দায়ী আসিফ নজরুল গং আর এনসিপি গং। একদম স্পষ্টভাবে বলছি, এনসিপি গং আর আসিফ নজরুল গং। এখনো পর্যন্ত আমরা মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে এই বর্তমান অবস্থার জন্য পুরোপুরি দায়ী নয়। দায়ী তাকে অবশ্যই তার দায় আছেই, কিন্তু তিনি পুরোপুরি দায়ী নন, কারণ তাকেও শেখ হাসিনার মতো অন্ধকারে রাখা হয়েছে। তার কাছে দেখবেন যে যারা সত্যিকার অর্থে আন্দোলন করেছে, সত্যিকার অর্থেই যারা গ্রাউন্ডে দীর্ঘদিন আন্দোলন করেছে, ওই ধরনের লোকজনকে তার আশপাশে কখনোই দেখেননি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা নেওয়ার পর থেকে আজ অবধি যারা দীর্ঘদিন ধরে শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে যারা দীর্ঘদিন আন্দোলন করে আসছে, তাদের কাউকেই ঘেঁষতে দেওয়া হয়নি, যেটি ঘটেছিল শেখ হাসিনার ব্যাপারে। শেখ হাসিনার সময় শেখ হাসিনার সারা মানে বাংলাদেশে যা কিছু ঘটছে, শেখ হাসিনার সত্যিকার অর্থেই যারা তার মঙ্গল চেয়েছিল তাদেরকে কাউকেই শেখ হাসিনার পর্যন্ত রিচ করতে দেওয়া হয়নি। যে কারণে শেখ হাসিনা জানতো না যে সঠিক পিকচার সারা বাংলাদেশে তার অবস্থান, তার দলের অবস্থান, তার নিজের অবস্থান কি, তার সরকারের অবস্থান কি। একই অবস্থা হতে যাচ্ছে বর্তমান সরকারের বিষয়ে। বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো কিছুই জানতেছে না যে আসলে সারা দেশে কি হচ্ছে। এ বেচারা না ব্যবহার করে সোশ্যাল মিডিয়া, না দেখেন টিভি, না আছে তার রাজনৈতিক কোনো সম্পৃক্ততা তৃণমূল পর্যায়ে, তিনি কিছুই জানেন না। এই অবস্থাতে আমাদের সবাইকেই বাংলাদেশে আবারও ঠিক ফ্যাসিবাদ বলুন, সেই স্বৈরাচারী আমলের মতো অন্যরকম একটা প্যাটার্নে বাংলাদেশকে নিয়ে যাওয়া হচ্ছে। এগুলি মনে রাখবেন। আমি কিন্তু সেই প্রথম দিকে যখন এই সরকার গঠিত হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, যখন এই পোলাপানদেরকে, বাচ্চা পোলাপানকে মন্ত্রী পরিষদে নেওয়া হয়েছে, তখনই বলেছিলাম যে সবচেয়ে প্রধান এবং বড় ভুল করলো এই সরকার, যে এদেরকে মন্ত্রী পরিষদে রাখা। এদেরকে রেখে এরপর দেখা গেছে আপনার বড় একটি দুর্বলতা এবং প্রশ্ন দাঁড় করিয়ে দিয়েছে জনগণের মধ্যে যে এরা কি আসলেই মানে পাওয়ারের লোভে এত কিছু করেছে, নাকি একটি দেশ, নতুন বাংলাদেশ গঠন করবার উদ্দেশ্যে তারা করেছে। আমরা যতটুকু দেখছি, দিন যত গেছে তত যা দেখতে পাচ্ছি যে আসলেই এই ছেলেরা যারা ইয়ে করেছে, তারা এদের প্রধান সারিতে যারা ছিল এরা সবাই শুধুমাত্র ক্ষমতার লোভেই সবকিছু করেছে। আমরা এই পর্যন্ত দেখিনি যে তারা শুধুমাত্র শেখ হাসিনার পরবর্তীতে একটি পরিবর্তিত বাংলাদেশ, একটি নৈতিকতার বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ সঠিকভাবে চলবে, যেটি শেখ হাসিনা পারেন, ওরকম একটি বাংলাদেশের জন্য তারা কাজ করছে বলে এখন পর্যন্ত কোনোভাবেই মনে হয় না। কারণ তারা শুধুমাত্র কিভাবে সংসদে যাবে, কয়টি আসন পাবে, সমঝোতা, নেগোসিয়েশন, কিভাবে পলিটিক্যালি একজন আরেকজনকে ছোট করা, এরা নোংরা রাজনীতিতে যুক্ত হয়ে গেছে। যারা এখানে আছেন ওদের সমর্থক, আমিও ওদের সমর্থক, কিন্তু আমি যদি সমালোচনা করতে না পারি এই মুহূর্তে ওদের এই টাইপের রাজনীতির বিরুদ্ধে, তাহলে শেখ হাসিনা মন্দ ছিল কেন? কেন আমরা শেখ হাসিনাকে ক্ষমতা দিতে চাই? আমাদেরকে মনে রাখতে হবে, শেখ হাসিনার তুলনা বারবার আমরা করব, কারণ আমরা শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়িয়েছি। শুধুমাত্র শেখ হাসিনা থেকে ভালো একজন শাসক চাই, রাজনীতিবিদ চাই, রাজনৈতিক কালচার চাই। এগুলি হলো আমাদের একমাত্র উদ্দেশ্য। কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি এখন, তা আসলে আমাদের আশাকে সম্পূর্ণভাবে ব্যাহত করেছে। প্রিয় ভাইয়েরা, আপনারা, আমি বারবার বলেছিলাম যে একটি জাতীয় সরকার, জাতীয় সরকার মানে সর্বদলীয় সরকার করে নিজেরা সিদ্ধান্ত নেবে সামনের দিনগুলি কেমন হবে, সেটিও কেউই শোনেনি। আমরা আসলে এত বেশি সবাই এই যে দর্শক, মানে যারা ভক্তরা আছেন বা বিভিন্ন দলের অনুসারীরা আছেন, আমরা সবাই অনুসারী হয়ে গেছি। আমরা কেউই বাংলাদেশের অনুসারী না। সত্যি করে ভাবুন তো যে শুধুমাত্র বাংলাদেশের ভালোর জন্য আপনারা আপনাদের নেতাদের ঊর্ধ্বে গিয়ে কে বাংলাদেশের পক্ষে কথা বলছেন বা বলতে পারেন? বুকে হাত দিয়ে বলতে পারবেন? কেউই পারবেন না। সবাই আমরা কোনো না কোনো দলের আদর্শ, তথাকথিত এই আদর্শের মধ্যেই রয়ে গেছি। কেউই আমরা আমাদের চারপাশে যে এই একটা দানব ভারত রয়েছে, যারা সার্বক্ষণিক কোনো না কোনো উপায়ে বাংলাদেশকে কিভাবে অগণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করা যায়, কিভাবে তাদের করদ রাজ্য হিসেবে তৈরি করা যায়, কিভাবে এই দেশের গণতন্ত্রকে নিঃশেষ করা যায়, এই প্রচেষ্টার জন্য সার্বক্ষণিক বাংলাদেশেই তারা বাংলাদেশের বহু মানুষকে র বানিয়ে রেখেছে। আপনারা ইন্ডিয়ান খোঁজেন, একটা ইন্ডিয়ানও বাংলাদেশে নাই। কিন্তু বাংলাদেশিরা অনেকে আছে টাকার কাছে নিজেদের জাতীয়তা, নিজেদের দৃষ্টিভঙ্গি, নিজেদের ন্যায় নীতি সবকিছুকে বিক্রি করে দিয়েছে। এই যে এখন সবগুলি দল বিভক্তি কেন হয়েছে? কেন হয়েছে? যদি যে কোনো পৃথিবীতে যে কোনো দেশে যখনই কোনো একটা পরিবর্তন ঘটে, এরকম বিপ্লব ঘটে বা এরকম একটা আচমকা বা সাংঘর্ষিক অবস্থার মাধ্যমে কোনো দেশে পরিবর্তন ঘটে, এরপরে প্রথম কাজ হলো এই দেশকে কিভাবে পুনর্গঠন করা যায়, কোনো দেশকে, মানে যে দেশে এই ধরনের ঘটনা ঘটে, এই জন্য সব দল বসে সিদ্ধান্ত নেয়, ঐক্যমত কমিশন সিদ্ধান্ত নেয়। ঐক্যমত কে? ঐক্যমত কমিশন এদের কন্ট্রিবিউশন কি? এদের ভূমিকা কি? হ্যাঁ, এরা কে? সে কখনো বাংলাদেশে কোনো আন্দোলনের মধ্যে ছিল? এ ডক্টর কি আলী রিয়াজ, তার কথা কে শুনবে? কেন শুনবে আমাকে বলেন? Who is he? সে যাদেরকে নিয়ে বসতেছে বা যাদেরকে ডাকতেছে, তারা কে, কজন কি ভূমিকা রেখেছে বলেন? এখন আমার কথা হলো, আপনার কিছু কিছু দল আছে যে কোনো রকম তোমরা ক্ষমতা ছাড়ো, আমরা গেলে আমাদের মতো করে চালাবো, এ ধরনের ভাব নিয়ে আছেন অনেকে। জামাত ইসলাম এখন দেখা যাচ্ছে যে তাদের মতো করে কিভাবে তারা সবকিছুর ঊর্ধ্বে গিয়ে ক্ষমতায় কিভাবে যাবে, এটাও তাদের একমাত্র উদ্দেশ্য হয়ে আছে। বাংলাদেশ নিয়ে ভাবতেছে? আপনি নিজেকে, আপনাকে প্রশ্ন করছি যারা আমাকে এই ভিডিওটা দেখছেন, আপনি নিজে বলুন তো আপনি কতটুকু বাংলাদেশ নিয়ে ভাবছেন? আপনি ভাবছেন আপনি যে নতুন নতুন দল বের হয়েছে ব্যাঙের ছাতার মতো, এগুলির পেছনে পেছনে ঘুরে ঘুরে এদেরকে কিভাবে আপনি কোনো না কোনো দলের সাথে মিলিয়ে সংসদে দুই তিনটা আসন নিয়ে দু চারটা, সবগুলি এখন যতগুলি দল আছে নতুন নতুন দল, এগুলি সবগুলি এখন আসনের ভাগাভাগিতে ব্যস্ত। এই যে চিল্লাফাল্লা করতেছে না, রাতের বেলায় বসে বসে ভাগাভাগির যখন প্রশ্ন আসে, যখন মিলে না, তখন দিনের বেলা এসে বলে যে এই অমুক কি বলে, হেলিকপ্টার কেন তমুক জায়গায় পড়লো না? হ্যাঁ, যখনই আরেকটা জিনিস বলে রাখি আপনাদেরকে, সবগুলি দল তো আসলে ভাগাভাগি হয়ে গেছে, সামনে কি হবে আল্লাহ মাবুদ জানেন। আরেকটা জিনিস বলি, এই সরকার বর্তমানে দুটি সিন্ডিকেশনে চলছে। এক হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, তো আসলে উনি সিন্ডিকেটের ব্যাপারে কতটুকু জানেন জানি না, তবে আসিফ নজরুলের সিন্ডিকেট সরকার চালাচ্ছে, আর এনসিপি আরেকটা সিন্ডিকেশন করছে। এনসিপির নেতাদেরকে আমরা বহু ভালোবাসা দিতে চেয়েছিলাম। এনসিপি যারা, মানে এনসিপি তো পরে আমি এনসিপি টেনসিপি আসলে ওরকমভাবে দেখি না, যারা আসলে আন্দোলন করেছিল যেসব ছাত্ররা, এই ছাত্রদেরকে ভেবেছিলাম যে তারা আসলে নতুন বাংলাদেশের জন্য বদ্ধপরিকর হবে। তারা এখন যায় দেখেন তারা আসন ভাগাভাগিতে ব্যস্ত, আপনাকে আমাকে আহম্মক বানাচ্ছে তারা, আসন ভাগাভাগিতে ব্যস্ত। এরা এই ছাত্র, এই কয়েকজন পোলাপান মিলেই এরা দামাদামি করতেছে, এদের কয়েকজনের আসন, এই আসন এদের যদি নিশ্চিত হয়ে যায়, আপনি যারা এখন ওদের পেছনে ঘুরছেন না, এদের কোনো ধরনের বিল থাকবে না ভাই, সত্যি কথা, খাঁটি বাংলায় বলি। এদের কাউরে গুরুত্ব দেওয়ার মতো টাইম নেই। এরা নিজের স্বার্থটা পেলেই সব কিছুকে ছেড়ে দিয়ে ওরা সংসদে ঢুকে যাবে। কিসের আন্দোলন, কিসের কি? এদের আন্দোলনের সময় কে কি চেয়েছে না চেয়েছে এগুলো সব অন্ততপক্ষে আমি তো জানি এদের অবস্থান কি ছিল। আর এরা দেখবেন যে এদের এই কয়েকজন ছাড়া, এদের যে একটা সিন্ডিকেট, এদের ছাড়া, এদের যারা কথা শুনবে এই টাইপের লোকজন ছাড়া এরা আর কারোর সাথে মেলামেশা করে না। কারণ হলো এরা চায় না যে এদের কোনো ভাগ অন্য কেউ পাক। এটা কি গণতান্ত্রিক রাজনীতি এটাকে বলে? এটাকে বলে যে একটা পরিবর্তিত বাংলাদেশ গড়বার লক্ষ্যে একটা দল কাজ করছে, এরকম মনে হয় আপনাদেরকে? আপনাদের কাছে? আমার কোনোভাবেই মনে হয় না। আমি খুব চিন্তিত যে এই বহুল ভাগে বিভক্ত এই দলগুলোর ভিতরে র কিভাবে যে ঢুকবে, টাকার কাছে প্রত্যেকটা নেতা বিক্রি হয়ে যাচ্ছে, প্রত্যেকটা নেতা। আর আমরা ভাই ধাঁধা করি আর যাই করি, কিন্তু আমরা বাংলাদেশের প্রশ্নে এক থাকতে চাই। এখানে আমাদের নৈতিকতাকে আমরা কোনোভাবেই বিক্রি করব না, এ হলো আমাদের অবস্থান স্পষ্ট। আমরা কোনোভাবেই ভারতীয় কোনো গোয়েন্দা বলুন, ভারতীয় রাজনৈতিক প্রভাব এর অধীনে কোনো রাজনীতি হবে এমন কোনো কিছুকে আমরা কোনোভাবেই সমর্থন করিনি, করব না। এটা হলো আমাদের একমাত্র পজিশন। কিন্তু আমার কথা হলো, যারা রাজনীতি করছে তারা রাজনৈতিক লোভে এই ধরনের প্রস্তাবগুলো, মানে র কিভাবে ঢোকে, আপনি যখন একটা পজিশন হয় আপনাকে টোপ দিবে যে আপনি ক্ষমতার অংশীদার হতে চান কিনা, একটা পরিকল্পনা দিবে, এই পরিকল্পনা আপনি চলবেন, আমাদের কথা শুনুন, আপনি ক্ষমতার অংশীদার হবেন। এটাই হলো রয়ের তাদের কি বলবো প্রেসক্রিপশন। আপনি পড়ে যাবেন, আপনি যত বড় রাজনীতিবিদ হন আপনি কখনোই লোভ সামলাতে পারেন না। বাংলাদেশে এভাবেই বাংলাদেশ আজীবন রয়ের বাইরে থাকতে পারেনি, রয়ের প্রভাবের বাইরে থাকতে পারেনি। 1971 সালে এত কষ্ট, লাখ লাখ মানুষ শহীদ হয়েছে, এরপর পারছে নিজেদের শক্তিতে তৈরি হতে পারেনি, কারণ তখনই র ঢুকে গেছে, ঢুকে গিয়ে যারা যারা এগুলি করেছে তাদেরকে তাদের পকড়স্থ করেছে। এই অবস্থার আমরা কাউকে ছাড়বো না। এই বাংলাদেশের বর্তমান যে 24-এর রক্ত যেভাবে যারা দিয়েছে তাদের সাথে বেইমানির ফলাফল খুব কঠিন হবে, খুব কঠিন হবে বলে দিলাম।
প্রয়োজনে তোমাদেরকে যারা এখন এগুলি করতেছো, তোমাদের বিপরীতেও কিন্তু অন্য শক্তি তৈরি হবে। বেশি দিন লাগবে। তোমরা যেরকম হয়েছো না, তোমরা কি মনে করো তোমরাই শেষ? ডেফিনেটলি not. আরও শক্তি হবে। কারণ আমরা তৈরি করেছি সেই শক্তিকে, আমরা আবারও তৈরি করবো সে। এবং জনগণ, বাংলাদেশের জনগণ সেটি পেরেছে, আবারও পারবে। কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কেউ যদি খেলে, বাংলাদেশের এই এতগুলি মানুষের মৃত্যুর মাধ্যমে তোমরা ক্ষমতার ভাগিদার হয়ে তোমাদের ঘরের ঘর ঠিক করবা আর পকেট গোছাবা, কোনোভাবে আমরা করতে দেব না।